পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি টি এস Rifat. আজ সুফিবাদের শোকর বা শুকরিয়া বা কৃতজ্ঞতা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সুখে দুঃখে, আনন্দ বেদনায়, অভাবে বা ঐশ্বর্যে সব সময় আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রেষণ করার নামই শোকর। মহান আল্লাহ পাক যা করেন, যেভাবে করেন, সবই মূলত মানুষের কল্যাণের জন্যই করেন। মানুষ তার ক্ষুদ্র বুদ্ধির জন্য, সংকীর্ণ জ্ঞানের জন্য তা বুঝতে পারে না। চলুন এ প্রসঙ্গে একটি ঘটনা শুনে আসি। এক রাজ্যের মন্ত্রী সবসময় বলতেন, আল্লাহ যা করে সবই মূলত আমাদের ভালোর জন্যই করে। রাজ্যের ক্ষতি হলেও মন্ত্রী সবসময় এ কথাই বলেন, বা রাজ্যের ভালো হলেও মন্ত্রী সবসময় এ কথাই বলেন। একদিন ওই রাজ্যের রাজার একটি আঙুল কেটে যায়। ঠিক সে সময়ও মন্ত্রী বলে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এটা শুনে রাজা অনেক ক্ষিপ্ত হয়ে যায় এবং মন্ত্রীকে জেলে বন্দি করে আর বলে, এখনও কি তুমি বলবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে? মন্ত্রী তখন নির্দ্বিধায় বলে, হ্যাঁ, আমি এখনও বলবো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। রাজা বলে, তুমি পাগল হয়ে গেছো। তার ঠিক কিছুদিন পরেই রাজা গভীর জঙ্গলে শিকার করতে যায় এবং শিকারে গিয়ে কিছু আদিবাসীর কবলে পড়ে। তারা তাদের এক পূজার জন্য জ্যান্ত মানুষকে বলি দেয়। তারা জঙ্গলে রাজামশাইকে দেখে বন্দি করে নেয় এবং বলি দেওয়ার জন্য রাজাকেই নির্বাচিত করা হয়। যখন রাজাকে বলি দিতে যাবে, ঠিক এই সময় এক বৃদ্ধ লোক বলে, থামো, এ বলি কবুল হবে না। তখন সবাই কারণ জানতে চায়। তখন বলে, আমাদের এখানে বলি দিতে হলে একজন পরিপূর্ণ সম্পূর্ণ মানুষ লাগবে, কিন্তু তার তো একটা আঙ্গুল কাটা, সে কিভাবে এই বলি কবুল হবে? তখন এই দেখে রাজামশাইকে তারা ছেড়ে দেয়। রাজামশাই দৌড়ে সেই জেলখানায় চলে যায় এবং মন্ত্রীকে বলে, তুমি সর্বদা ঠিকই বলো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। রাজা বলে, আমি জঙ্গলে গিয়ে এক আদিবাসীর কবলে পড়ি, তারা আমার এই আঙুল কাটা দেখে আমাকে ছেড়ে দেয়। যদি আমার আজ আঙুল কাটা না থাকতো তাহলে আমাকে আজ কুরবানি হয়ে যেতে হতো। তবে রাজা মন্ত্রীকে জিজ্ঞেস করে, আমি যে তোমাকে জেলে বন্দি করলাম, এতে তোমার লাভ কি হলো? মহান আল্লাহ পাক এখানে তোমার কি ভালো করলো? মন্ত্রী তখন বলে, আমাকে যদি আপনি বন্দি না করতেন আমিও তো আপনার সাথেই জঙ্গলে শিকার করতে যেতাম। সবাই আপনাকে রেখে পালাতো, আমি তো আর আপনাকে রেখে পালাতে পারতাম না। আমাকেও আপনার সঙ্গে তারা ধরে নিয়ে যেত। যখন দেখতো আপনার একটা আঙ্গুল কাটা, তখন তারা আমাকেই আপনার জায়গায় কুরবানি দিয়ে দিত। আপনি আমাকে জেলে পুরেছেন আল্লাহর ইচ্ছায়, তাই আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্যই করেন। সুফিবাদে তাই মানুষের এ অপারগতা মেনে নিয়ে সবসময় আল্লাহর নিকট শোকর বা কৃতজ্ঞতা প্রেষণ করার নীতি মেনে চলা হয়। কারণ সমুদয় কল্যাণ হল আল্লাহরই দান। মানুষ কোনো কল্যাণ বা অকল্যাণের ক্ষমতা রাখে না। এ কারণেই সুফিরা সব সময় সকল অবস্থায় আল্লাহর নিকট শোকর বা কৃতজ্ঞতা প্রেষণ করে। আমাদের সকলের কর্তব্য সুখে দুঃখে, আনন্দ বেদনায়, অভাবে ঐশ্বর্যে সব সময় আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রেষণ করা। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।